এটা হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড। হাইড্রোজেন পারঅক্সাইড বিভিন্ন জায়গায় ব্যবহার হয়, যেমন এভিয়েশন ইন্ডাস্ট্রিতে, টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে, এছাড়া চিকিৎসা ক্ষেত্রে হাইড্রোজেন পারঅক্সাইড ব্যবহার হয়। আমি হাতে হ্যান্ড গ্লোভস পরে নিয়েছি কারণ আমার কাছে যে হাইড্রোজেন পারঅক্সাইডটা আছে এটা ফিফটি পার্সেন্ট হাইড্রোজেন পারঅক্সাইড। আমরা ফার্মেসির দোকানে যে হাইড্রোজেন পারঅক্সাইডটা কিনতে পাই সেটা মাত্র ten percent hydrogen peroxide. So বুঝতে পারছেন হাইড্রোজেন পারঅক্সাইডটা কতটা ডেঞ্জারাস, যে কারণে আমি হাতে হ্যান্ড গ্লোভস পরে নিয়েছি। সো আজকে আমরা হাইড্রোজেন পারঅক্সাইড নিয়ে বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করব, যেমন হাইড্রোজেন পারঅক্সাইড পানির সাথে কেমন রিয়াকশন করে, এটা যদি আগুন ধরিয়ে দেয় তাহলে কী রিয়াকশন হতে পারে, এ ধরনের এক্সপেরিমেন্ট করব। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। কিছু পরিমাণ হাইড্রোজেন পারঅক্সাইডকে প্রথমে একটা টেস্ট টিউবে ঢেলে নেই। এটা সিল করা আছে, এটা খুলে নেই। প্রথমে যেহেতু হাইড্রোজেন পারঅক্সাইডের সাথে পানি রিয়াকশন ঘটাবো, সো এখন পানির প্রয়োজন হবে। আমার পাশে নদী আছে যেখান থেকে পানি সংগ্রহ করে নেই। ওকে, তাহলে রিয়াকশন স্টার্ট করি। কোনো রিয়াকশন করতেছে না, একটু অপেক্ষা করি। এখানে পানির সাথে হাইড্রোজেন পারঅক্সাইড রিয়াকশন না করার পিছনে যে রিজনটা কাজ করতেছে সেটা হচ্ছে এটাতে অলরেডি পানি মিক্সড আছে হাইড্রোজেন পারঅক্সাইডে। ধরুন আমরা যদি ফিফটি পার্সেন্টের একশো মিলিলিটার হাইড্রোজেন পারঅক্সাইড তৈরি করি, তার মানে সেখানে পঞ্চাশ মিলিলিটার পানি আছে আর পঞ্চাশ মিলিলিটার হাইড্রোজেন পারঅক্সাইড আছে। সো অলরেডি সেখানে কিন্তু পানি মিক্সড আছে, যে কারণে এটা পানির সাথে কোনো রিয়াকশন করতেছে না। তো এটা ছিল প্রথম এক্সপেরিমেন্ট। এবার দেখি পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে যদি হাইড্রোজেন পারঅক্সাইডের রিয়াকশন করাই তাহলে কেমন রিয়াকশন হয়। কিছু পরিমাণ পানি নিলাম, কিছু পরিমাণ পটাশিয়াম পারম্যাঙ্গানেট নেই। এবার এই বিকারে কিছুটা হাইড্রোজেন পারঅক্সাইড নেই। সো এবার যদি হাইড্রোজেন পারঅক্সাইডের সাথে পটাশিয়াম পারম্যাঙ্গানেট সলিউশনের মিশ্রণ ঘটাই তাহলে প্রচুর পরিমাণে সেখান থেকে অক্সিজেন গ্যাস তৈরি হবে। সো এখন রিয়াকশনটা স্টার্ট করি। এখন দেখবো এই হাইড্রোজেন পারঅক্সাইডে যদি আগুন লাগিয়ে দেই তাহলে কি হবে, সেখানে কি আগুন ধরবে না কি হতে পারে। এতটুকুর সঙ্গে এক্সপেরিমেন্ট করে দেখি, কারণ যদি এখানে আগুন ধরে যায়। সো সেফটির কথা বিবেচনা করে আমি মুখে সেফটি গগলস পরে নিয়েছি, আর এটাকে সাইডে রেখে এভাবে আগুন লাগিয়ে দিয়ে দূরে সরে যাব।
এই হাইড্রোজেন পারঅক্সাইডে আগুন দেওয়ার পরও কিছু হচ্ছে না, কারণ এই হাইড্রোজেন পারঅক্সাইডটা তখনই রিয়াকশন করবে বা এখানে একটা বিস্ফোরণ টাইপের কিছু হবে তখনই যদি আমরা এই হাইড্রোজেন পারঅক্সাইডে কোনো কারণে দেড়শো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উন্নীত করতে পারি। কিন্তু এখানে এই লাইটার দিয়ে এত তাপমাত্রায় যেতে পারতেছে না। যদি আমরা হাইড্রোজেন পারঅক্সাইডকে দেড়শো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিয়ে যেতে পারি, তবে সেখানে হাইড্রোজেন পারঅক্সাইড ভেঙে হাইড্রোজেন এবং অক্সিজেন গ্যাসে রূপান্তরিত হবে। আর হাইড্রোজেন আর অক্সিজেন গ্যাস দাহ্য, মানে এটা কোনো আগুনের সংস্পর্শে আসা মাত্রই ব্লাস্ট হবে। মূলত সাম্প্রতিক সময় আমাদের দেশে যে দুর্ঘটনাটি ঘটেছে, সেখানে যে কন্টেনারগুলো ছিল সেই কন্টেনারগুলোতে হাইড্রোজেন পারঅক্সাইড ছিল। আর সেখানে তাপমাত্রা দেড়শো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যখনই ছাড়িয়ে গিয়েছিল, হাইড্রোজেন পারঅক্সাইড তখন ভেঙে গিয়ে হাইড্রোজেন এবং অক্সিজেন গ্যাসে রূপান্তরিত হয়েছিল। আর আশেপাশে যেহেতু আগুন ছড়িয়েছিল, সেই আগুনের সংস্পর্শে আসা মাত্রই হাইড্রোজেন আর অক্সিজেন গ্যাস বিস্ফোরিত হয়েছিল। আর একটা জিনিস খেয়াল করে দেখবেন যে আশেপাশে কোনো কেমিক্যাল পড়েছিল না, কারণ সমস্ত কেমিক্যাল পুড়ে উড়ে গিয়েছিল। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দেবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।